Shakib খানের বরবাদ সিনেমার শুটিং আপাতত বন্ধ। এখনও পর্দাজুড়ে Shakib খানের জয় জয়কার চলছে। প্রিয়তমা, রাজকুমার ও তুফান সুপারহিট তো বটেই, ঘুরে ফিরে Shakib খানের পর্দা কাঁপানো ডায়লগ অনেকের মুখে মুখে। সামনে মুক্তির অপেক্ষায় রয়েছে Shakib খানের দরদ সিনেমা। সব মিলিয়ে বলা যায় Shakib খানই বাংলাদেশ সিনেমা অঙ্গনের রাজার আসনে বসে আছেন। ঠিক এই মুহূর্তে রাজনৈতিক পরিবর্তনের থমকে গেল Shakib খানের সেই গতি। কারণ বরবাদ সিনেমার শুটিং নিয়ে তোড়জোড় থাকার কথা ছিল ঢালিউডে। কারণ ফের ব্লকবাস্টার প্রিয়তমা জুটি ইধিকা Shakib Khan এক হচ্ছে। বরবাদ সূত্রে শাকিবের পরিচালক করবেন নাটক পরিচালক মেহেদী হাসান হৃদয়। বরবাদ শুটিং হচ্ছে কবে, এমন প্রশ্নের জবাবে তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয় গণমাধ্যমকে জানায়, এখন দেশের যে পরিস্থিতি তাতে ঠিকভাবে নিশ্চিত করে কিছুই বলতে পারছি না। Shakib Khan ভাই এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছে, তিনি এলে তার সঙ্গে কথা বলেই শুটিং শুরুর সিদ্ধান্ত নেওয়া হবে, তার আগে কিছু বলা যাচ্ছে না। কিন্তু Shakib Khan ঢাকায় এলেও যে সহসা বরবাদ এর সুরাহা হচ্ছে না সেটি তার সূচি থেকেই খানিকটা অনুমেয় জানা গেছে। 26 বা 27 আগস্ট যুক্তরাষ্ট্র থেকে ঢাকা আসবেন Shakib Khan. বিশ্রাম নিয়েই ছুটে যাবেন কলকাতায়। সমস্ত দরদ সিনেমার বিষয় সেখান থেকেই ফিরে ব্যস্ত হতে পারেন ক্রিকেটের মাঠে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ Bpl এর একটি দল কিনেছেন তার প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড। এই কোম্পানির অন্যতম পরিচালক হিসাবে আছে Shakib Khan. ফলে অনুমান করা যাচ্ছে সেপ্টেম্বর নাগাদ Shakib Khan নিজে ব্যস্ত করবেন Bpl বিষয়। তবে কি খেলার মাঠে ঢুকে চলতি বছর Shakib খানের আপকামিং সিনেমার শুটিং বরবাদ? আনুষ্ঠানিক উত্তর মেলেনি এখনও বরবাদ টিমের পক্ষ থেকে। এতক্ষণ আমার ভিডিওটার সাথে যারা ছিলেন সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।